বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি শোরুম বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন এবং বিশ্বের অন্যতম একটা বাটিকের পাইকারি মার্কেট হচ্ছে বান্টি বাজার। বাটিকের জন্মস্থান বলা হয় আমাদের এই বান্টি বাজারকে। এই বান্টি বাজারের প্রিন্টের রাজধানী হিসেবে পরিচিত হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ অনেক বেশি উন্নত মানসম্মত কোয়ালিটি সম্মত এই বাটিকের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় বেক্সি বাটিক, আশি আশি সুতার মধ্যে পাইপিং করা, টার্সেল করা, কোটা ফেব্রিক্স, কোটা ফেব্রিক্স দোপাট্টা এবং হচ্ছে কটন ফেব্রিক্স দোপাট্টার বাটিকের কালেকশন কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে এরকম চমৎকার সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। পাঁচ কালার পাঁচ পিস সেট করে সর্বনিম্ন আপনি দুইটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকটা ড্রেস আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যদি সম্ভব হয় আপনি আসবেন, আমাদের শোরুম সাত দিন খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে শেখেরচর বাবুরহাটের আগে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। একেবারে ইকবাল মার্কেটের প্রথম তলা এবং নিচতলায় অবস্থিত। যে কোনো সময় আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। অত্যন্ত চমৎকার জগৎ জুড়ে বিখ্যাত একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে প্রস্তুত করে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্লিভসের কাপড়টা দেওয়া আছে সম্পূর্ণ ফুল স্লিভস হবে। সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, আড়াই গজ একটা সালোয়ার থাকবে। দেখেন কত সুন্দর একটা সালোয়ার থাকছে এই কোয়ালিটির মধ্যে। এবং দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত। দোপাট্টার পরিমাপ থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর পাঁচটা কালার সেট করা আছে। পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিতে হবে, ঠিক আছে? যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিতে হবে, নয়তোবা পরবর্তীতে সেম জিনিসগুলো আপনি পাবেন না। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা এবং সালোয়ারের সাথে সিমিলার কন্ট্রাস্ট ম্যাচিং করে দোপাট্টার মধ্যে প্রিন্ট করা আছে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ আপনাদের জন্য প্রস্তুত করা আছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অসাধারণ, একেবারে অসাধারণ। যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে সেল করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো এত বেশি এক্সক্লুসিভ অরিজিনাল বেক্সি ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কিন্তু চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে। দেখেন এত সুন্দর কালার টাচগুলা, এত চমৎকার শাইনফুল এই কোয়ালিটিফুল কালেকশনগুলা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশন ভাই। আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় প্রতিনিয়ত আপনাদের জন্য এমন ধরনের কিছু প্রোডাক্ট প্রোভাইড করে থাকে যেই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন না, একেবারে এক্সপেন্সিভ প্রোডাক্ট, ঠিক আছে? একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর দোপাট্টা, সমস্ত দোপাট্টা জুড়ে কিন্তু ব্লক করা আছে, হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। আর কালারগুলো যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে পারতেছেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর কালার চার্ট, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই ডিজাইনটার সালোয়ারটা প্রিন্ট করা থাকতেছে, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কিন্তু কত চমৎকার একটা কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, দোপাট্টার মধ্যে কিন্তু স্ট্রাইপ ডিজাইন করা আছে এবং কালার কথাগুলো, কালারগুলোর কথা যদি আমি বলি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাধুর্যপূর্ণ, প্রত্যেকটা কালার থাকবে আলহামদুলিল্লাহ একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট ভাই এমনিতেই সেল হয়ে যাবে আল্লাহর রহমতে। জাস্ট আপনি শো করবেন আপনার কাস্টমারের কাছে, আপনি জাস্ট শোকেসটা করবেন যে ভাইয়া এই ডিজাইনটা আসছে নতুন, এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা নেন, ইনশাআল্লাহ আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না, কাস্টমারের ইনশাআল্লাহ আপনার কাছ থেকে দেখার সাথে সাথে প্রোডাক্টটা নিয়ে নেবে। এত সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স, এত চমৎকার চমৎকার কোয়ালিটি আমরা ব্যবহার করি আমাদের ফ্যাব্রিক্সের মধ্যে আমরা দেই, যার জন্য ইনশাআল্লাহ আপনার সেল করার ক্ষেত্রে কোনো রকম বাধা স্বরূপ আপনার দাঁড়াবে না, হ্যাঁ, কোনো রকম বাধাপ্রাপ্ত হবেন না। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি খুবই স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সাথে সেল করতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার রেজুলেশনগুলো দেখেন, ব্রাইটনেসগুলো দেখেন, শাইনিংগুলো দেখেন, কত সুন্দর সুন্দর শাইনফুল কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ একেবারে এই যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি। দেখেন জাস্ট প্রিন্টটা লক্ষ্য করেন, কত সুন্দর মাকড়সা সেট করা একটা প্রিন্ট। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ, কটন প্যাটার্নের কোটা ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, জ্যাকওয়ার্ড টাইপের একটা কোটা। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার আছে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে। পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে, হ্যাঁ, পাঁচটা পাঁচটা করে এরকম সুন্দর সুন্দর কালার সেট করা আছে, পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের আহ চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো আপনি সেল করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা। এটার হচ্ছে দামানের পোষণে ভিন্ন একটা কাজ করা আছে। দেখেন দামানের যে পোষণটা আছে সমস্ত বডি থেকে আলাদা একটা কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট হলেও স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। দোপাট্টাগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কোয়ালিটি যুক্ত এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে, ঠিক আছে। সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো। কালার দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে, হ্যাঁ, আপনি বাংলাদেশের যে কোনো পর্যায়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে সেল করতে পারবেন। অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট, অনেক বেশি কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে এই প্রোডাক্টগুলো আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কখনো হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে ব্যাহত হবেন না, সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে গর্বের সাথে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর, এত বেশি চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদের জন্য করে থাকে। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় হ্যাঁ উন্নত মানসম্মত এবং এক্সক্লুসিভ প্রিমিয়াম প্যাটার্নের প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রস্তুত করে থাকে। সুতরাং এই ভিডিওর প্রোডাক্টগুলো যদি আপনি না নিতে পারেন তাহলে আপনার একটা আফসোস থেকে যাবে, কেননা আজকের এই ভিডিওর প্রোডাক্টগুলো খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের ছিল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল এবং প্রাইস রেঞ্জটা অত্যন্ত রিজনেবল একটা প্রাইস ছিল। সুতরাং আমি আমার প্রিয় ভাইদের বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ভিডিওটা দেখবেন যত দ্রুত সম্ভব হয় অর্ডারটা করে দিবেন, নয়তোবা এই ধরনের প্রোডাক্ট পাবেন না। বোন ভাইরা আমার, এত সুন্দর কালেকশন এমন রেঞ্জের মধ্যে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিতে পারবো কিনা সেটা সন্দিহান আছে, ঠিক আছে, সে ব্যাপারে আমরা শিওর না। কেননা বর্তমান কাঁচামালের দাম বাড়তেছে এবং বিশেষ করে গ্রের দামটা বেশি বাড়তেছে। হ্যাঁ, সাদা সুতা যে গ্রেটা দিয়ে সুতা দিয়ে সুতা দিয়ে গ্রে প্রস্তুত হয়, গ্রে দিয়া বাটিক প্রস্তুত করি, সেই গ্রেটার দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা এই রেঞ্জে আপনাদেরকে দিতে পারবো কিনা সেটার কোনো সিউরিটি নাই। বর্তমানে যা দিচ্ছি আপনারা নিয়ে নেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।